Good afternoon students. আজকে আমি তোমাদের নবম শ্রেণীর পাঠ্য বই সাহিত্য সঞ্চয়নে থাকা কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত জন্মভূমি আজ এই কবিতাটা আলোচনা করব। আচ্ছা, এই কবিতা আলোচনার জন্য আমি বলে রাখছি প্রথমেই যে নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা কিন্তু এই কবিতা তোমাদের সিলেবাসে নেই। সিবিএসসির ছাত্রছাত্রীরা যারা আছো তাদের কিন্তু সিলেবাসে এটা আছে। আর স্কুল সার্ভিস কমিশনের জন্য যারা পড়াশোনা করবে বা করছো তাদের জন্য বলছি, এই কবিতা তোমাদের কিন্তু প্রশ্ন আসে এই কবিতা থেকে, এই কবিতা তোমাদের পড়তে হবে বা পড়েছো নিশ্চয়ই। এর পরের ক্লাসে যখন আমি প্রশ্নোত্তর পর্ব আলোচনা করব তখন তখন তোমাদের আমি তোমরা এই সমস্ত এই কবিতা সম্পর্কে যাবতীয় প্রশ্নোত্তর পেয়ে যাবে। আজকে আমি কবিতা পড়াবো এবং কবিতার অন্তর্নিহিত তাৎপর্য বুঝিয়ে দেব। দেখো, কবিতা জন্মভূমি আজ, কবি হলেন বীরেন্দ্র চট্টোপাধ্যায়। এই জন্মভূমি আজ কবিতাটা কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় পাধ্যায়ের কাব্যগ্রন্থ বেঁচে থাকার কবিতা এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আচ্ছা দেখো, একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে, এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো, তুমি নিঃশ্বাস নিতে পারছো না, মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই, যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়। দেখো, জন্মভূমি আজ কবিতায় কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় বলছেন যে, একবার মানুষকে বলছেন পাঠকের উদ্দেশ্যে আর সাধারণ মানুষের উদ্দেশ্যে, পাঠক তো সাধারণই, এখানে সকলের উদ্দেশ্যে উনি বলছেন যে একবার মাটির দিকে তাকাও আর একবার মানুষের দিকে তাকাও, মানে মানুষকেই বলছেন মানুষের দিকে তাকাতে। এখনও রাত কিন্তু শেষ হয়নি। শোনো, পঞ্চাশের দশকে যখন, পঞ্চাশের না চল্লিশের দশকে যখন আমরা আমাদের দেশ যখন স্বাধীন হয়নি, স্বাধীনতা পায়নি, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে, সেই উনিশশো চল্লিশ থেকে শুরু হচ্ছে চল্লিশের দশক, উনিশশো উনিশশো উনপঞ্চাশ পর্যন্ত। এই যে পটভূমিতে লেখা কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতা চল্লিশের দশকে, বলা হচ্ছে যে উনি বলছেন যে এখনও রাত শেষ হয়নি, অন্ধকার এখনও তোমার বুকের ওপর, মানে অন্ধকার অর্থাৎ কালো যে সময়, এখনও কিন্তু রাত শেষ হয়নি। রাত রাত মানে কালো সময় বা খারাপ সময় কিন্তু অবসান ঘটেনি। অন্ধকার এখনও এখনও তোমার বুকের ওপর, কঠিন পাথরের মতো তুমি নিঃশ্বাস নিতে পারছো না, অর্থাৎ লড়াই জারি আছে। ভারতকে পরাধীনতার হাত থেকে রক্ষা করার জন্য যে বিপ্লব চলছিল, যে স্বাধীনতা স্বাধীনতার জন্য লড়াই চলছিল, যে আন্দোলন চলছিল, যে ঔপনিবেশিক শাসক দল, যে সমস্ত শাসক গোষ্ঠীর ওপর অত্যাচারের বিরুদ্ধে লড়াই চলছিল, সেই লড়াই কিন্তু জারি আছে। কঠিন পাথরের মতো অন্ধকার এখনও তোমার বুকের ওপর, তুমি তাই নিঃশ্বাস নিতে পারছো না। শান্তিতে যে তুমি নিঃশ্বাস নেবে, সেই নিঃশ্বাস তুমি নিতে পারছো না। সেই সময় বিভিন্ন আন্দোলন চলছিল, শ্রমিকদের আন্দোলন চলছিল, খাদ্য আন্দোলন চলছিল, খাদ্য সংকটে পড়েছিল মানুষ, সেইগুলোর কথা এখানে যদিও মেনশন করা নেই, তবু এই বিভিন্ন গণ আন্দোলন, এই যে বিভিন্ন ধরনের গণ আন্দোলনগুলো চলছিল, তার প্রেক্ষাপটে উনি লিখেছেন যে তুমি নিঃশ্বাস নিতে কিন্তু পারছো না, তোমার আন্দোলন জারি আছে। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনও বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। অর্থাৎ আমাদের দেশ ছেড়ে কিন্তু তখনও ইংরেজ শাসকরা যায়নি, তারা হচ্ছে বাঘের মতো, তারাই কিন্তু থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, তুমি যেভাবে পারো আমাদের দেশকে স্বাধীন করতে হবে, তুমি যেভাবে পারো এই কালো আকাশের পাথরটাকে, ভয়ঙ্কর কালো আকাশ যেটা বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে, যে রাত, যে অন্ধকারটা যেটা বুকের ওপর যেটা পাথরের মতো বসে আছে, সেই পাথরটাকে তুমি সরিয়ে দাও। আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথা জানিয়ে দাও যে তুমি ভয় পাওনি। তুমি বলো যে এই শোষণকে তুমি ভয় পাও না, এই অত্যাচারকে তুমি ভয় পাও না, এর বিরুদ্ধেই তোমার লড়াই। আর তুমি জানিয়ে দাও এই ভয়ঙ্কর কালো আকাশকে শান্ত গলায় যে তুমি ভয় পাওনি। মাটি তো মানে ভয়ে তোমার বুক পা পাষাণ হয়ে গেছে বা পাথর হয়ে গেছে, সেটা করলে চলবে না। তোমাকে সাহসের সাথে এগিয়ে যেতে হবে, পাথরটাকে সরিয়ে দিতে হবে, মুক্ত হতে হবে। মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো। মাটি যখন, মাটি কখন আগুনের মতো হবে? মাটি যখন রোদে তেতে উঠবে তখন ফাটল ধরবে, ফাটল দেখা দেবে, তখন সেটা কিন্তু অনুর্বর জমি যেখানে ফসল ফলবে না, সেই মাটি আগুনের মতো তেতে যাবে, কিন্তু তাকে কিন্তু ফসল ফলানোর উপযোগী করে তুলতে হয়, উর্বর করে তুলতে হয়। তুমি যদি ফসল ফলাতে জানো না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, যদি তোমার স্বদেশ তাহলে হবে মরুভূমি। তুমি যদি তুমি যদি বৃষ্টি বৃষ্টি এলে তবে তো ফসলটা ফলবে। তুমি যেন তেন প্রকারেণ যদি বৃষ্টি না আনো, বৃষ্টি বৃষ্টি হবে, ফসল ফলবে, যেন তেন প্রকারেণ তোমাকে তো ফসল ফলানোর জন্য মাটিকে উর্বর করে তুলতে হবে, তোমাকে সারা দিন রাত সেখানে লেগে থাকতে হবে। অর্থাৎ এখানে কবি বলতে চাইছেন যে না হলেই কিন্তু স্বদেশ মরুভূমিতে পরিণত হবে, অর্থাৎ তোমাকে তোমার দেশ ছেড়ে চলে যেতে হবে, তোমাকে তো উৎখাত করে দেবে। তুমি তোমার দেশ ভারতভূমি ভারতবর্ষ ছাড়বে কেন? তুমি তোমার দেশকে কেন, তুমি তোমার বঙ্গভূমিকে ছেড়ে যাবে কেন? তুমি তোমার দেশেই থাকবে। বুঝতে পেরেছো? তুমি তোমার দেশে থাকবে। যারা অত্যাচার করছে তারা যাবে, কিন্তু তুমি তুমি যে লড়াইটা জারি রেখেছো সেই লড়াই, তোমার স্বদেশ হবে তাহলে মরুভূমি। বাহ্যিক অর্থ কী? বাহ্যিক অর্থ হচ্ছে তুমি যদি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও তাহলে কিন্তু স্বদেশ মরুভূমি হবে। সেখানে তো মরুভূমি মানে মরুভূমিতে কি আর কোনো গাছ জন্মায়? তা তো হয় না। ফসল ফলে? তাও হয় না। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। মানে কি? যে মানুষ গান গাইতেই জানলো না, যে মানুষ অর্থাৎ সমস্যার সম্মুখীন হতেই জানলো না, যে মানুষ প্রলয় যখন আসে অর্থাৎ ধ্বংস যখন আসে, একটা যখন প্রাকৃতিক দুর্যোগই হোক, সে যদি প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে যদি লড়াই না করে, সেই দুর্যোগকে যদি চুপ করে বসে থাকে একটা জায়গায়, যদি বাঁচার চেষ্টা না করে, তেমনই তেমনই এই লড়াইও সেই লড়াই, যদি না চেষ্টা করে সেই মানুষ কিন্তু আসল সময় কিন্তু বোবা অন্ধ হয়ে যায়। অর্থাৎ বিভিন্ন সংকটকালীন মুহূর্তে মানুষকে এগিয়ে যেতে হবে, সেটার সমস্যার সমাধানের জন্য তাকে সেই সমস্যার সম্মুখীন হতে হবে এবং সমাধানের জন্য তাকে এগিয়ে যেতে হবে। বোবা না হলেই সেই মানুষ কিন্তু বোবা, কিছু বলতে পারবে না আসল সময়, এবং তাকে সে কেউ কিছু বললেও সে বোবা হয়ে থাকবে এবং সে অন্ধ, চারপাশটা কি হচ্ছে দেখতে পেয়েও না দেখার মতো সে হয়ে থাকবে। তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি একবার তোমার শেকড়ের দিকে তাকাও। তুমি যে জন্ম যে জায়গায় জন্মেছো, তোমার জন্মভূমিতে, তুমি সেই জন্মভূমির মাতৃভূমির দিকে তাকাও, তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে যে তুমি তার জন্য লড়ছো, তার তাকে স্বাধীন করার জন্য লড়ছো, তোমার জন্মভূমিতে তুমি নিজেকে রাখার জন্য এবং জন্মভূমির জন্য তুমি লড়ছো। তুমি মানুষের হাত ধরো, একা কিন্তু কোনো লড়াই সম্ভব নয়। তুমি আরও অনেক মানুষ আছে, সবাইকে ঐক্যবদ্ধ করো এবং সবার হাত ধরো। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়। মানুষ মানুষের হাত ধরো, সেই মানুষও কিন্তু তোমাকে কিছু বলতে চায়। তুমি দেখো, তুমি একা হয়ে যেও না, তুমি একা হয়ে যেও না, তুমি অসহায় নও, তোমার সাথে আরও অনেক মানুষ আছে, তারাও তোমাকে কিছু বলতে চায়। তাই মানুষকেই কবি বলছেন যে মানুষ মানুষের কথা যেন শোনে বা মানুষ মানুষের হাত যেন ধরে, সে কিছু বলতে চায়। বুঝতে পেরেছো কবিতা? আশা করি বুঝতে পেরেছো। এখান থেকে যা যা প্রশ্ন আসবে, শর্ট প্রশ্ন, শর্ট প্রশ্ন হিসেবে আমি আলোচনা করব। এমসিকিউ আসবে পরীক্ষার সময়, কিন্তু আমি সেটাও আলোচনা করে দেব। এর পরের ক্লাসে থাকবে প্রশ্ন আর উত্তরের আলোচনা পর্ব। আচ্ছা, আর আমি চাই যে তোমরা পরপর ক্লাসগুলো অ্যাটেন্ড করতে থাকো আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখো, লাইক করো আর বন্ধুদের সাথে ক্লাসগুলো শেয়ার করে যাও, যাতে তারাও এই ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারে। আর একটা কথা, সেটা হলো যে তোমরা কিন্তু এরপরে যে যে তোমাদের এমসিকিউ প্যাটার্নে আমি যে ক্লাসগুলো আনতে চলেছি, M C Q series one, series two, সেইগুলোতে কিন্তু তোমরা জয়েন হওয়ার জন্য বা অ্যাটেন্ড করার জন্য তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটাকে, আর অবশ্যই অবশ্যই বেল আইকনটা দিয়ে রাখতে হবে। আর অবশ্যই তোমরা পড়াশোনা করতে থাকো, হবে একদিন এসএসসি অবশ্যই হবে। আজকে এই পর্যন্তই আলোচনা। Thank you students, thank you so much.